আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by N Z World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
মালয়েশিয়ায় অবৈধ প্রবাসীদের জন্য বিশেষ সুযোগ দিল দেশটির ইমিগ্রেশন বিভাগ। কুয়ালালামপুরে বাংলাদেশ হাইকমিশনে বিজয় দিবস উদযাপন। এবং বেশি বেশি রেমিটেন্স পাঠাচ্ছেন প্রবাসীরা, চোদ্দ দিনে এলো সাড়ে ষোলো হাজার কোটি টাকা।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
সর্বোচ্চ ছাড়ে সেরা অফারে বিমান টিকিটের নিশ্চয়তা দিচ্ছে এনজেড ওয়ার্ল্ড। বিশ্বের যে কোনো স্থানে আন্তর্জাতিক বা অভ্যন্তরীণ রুটের বিমান টিকিটের জন্য আজই চলে আসুন এনজেডে। আপনাদের সেবায় চব্বিশ ঘন্টা তৎপর এনজেডের একঝাঁক দক্ষ তরুণ কর্মী। স্ক্রিনে দেখানো নাম্বারেও যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। এনজেড ওয়ার্ল্ড বিমান টিকিটের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ ঘোষণা করেছে, চলতি মাসের শেষ দুই শনিবার অর্থাৎ একুশ এবং আটাশ ডিসেম্বর তারা অবৈধ প্রবাসীদের প্রত্যাবাসন কর্মসূচি বা রিক্যালিব্রেশন রিটার্ন প্রোগ্রামের জন্য বিশেষ কাউন্টার খুলবে। এই পদক্ষেপের লক্ষ্য আরও বেশি সংখ্যক অবৈধ প্রবাসী যাতে এই কর্মসূচিতে নিবন্ধন করেন এবং নিজ দেশে ফেরার সুযোগ পান। ইমিগ্রেশন বিভাগের মহাপরিচালক দাতুক জাকারিয়া সাবান জানান, এই অতিরিক্ত দুই দিনে প্রায় চার হাজার নতুন আবেদন প্রক্রিয়া করা সম্ভব হবে। তিনি বলেন, এখনও পর্যন্ত একশো এগারোটি দেশের দুই লাখ ষোলো হাজার চারশো একাত্তর জন অবৈধ প্রবাসী এই কর্মসূচিতে নিবন্ধিত হয়েছে এবং এর মধ্যে এক লক্ষ ছিয়াশি হাজার একশো সাত জনকে বারোই ডিসেম্বর পর্যন্ত নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। ফেরত পাঠানোদের মধ্যে ইন্দোনেশিয়া, বাংলাদেশ, মিয়ানমার এবং নেপালের নাগরিকরা সবচেয়ে বেশি। কর্মসূচির আওতায় অংশগ্রহণকারীদের নির্ধারিত তারিখে নিজ দেশে ফেরার ব্যবস্থা করা হয়েছে এবং এই বছরের একত্রিশ ডিসেম্বরের মধ্যে পুরো প্রক্রিয়া সম্পন্ন হবে বলে আশা করা হচ্ছে।
I got the, I got the, I got the power, energy drink for any hour. I got the, I got the, I got the
Power, চুমুকে action.
কর্মসূচিতে অংশগ্রহণকারীদের জন্য ফেরার শর্ত হিসেবে মাত্র পাঁচশো রিঙ্গিত জরিমানা ধার্য করা হয়েছে। পাশাপাশি অংশগ্রহণকারীদের বৈধ রিটার্ন টিকিট থাকতে হবে। তবে কর্মসূচির মাধ্যমে যারা ফিরে যাবেন তারা ভবিষ্যতে মালয়েশিয়ায় আর প্রবেশ করতে পারবেন না। চাকরি কিংবা পর্যটন উভয় ক্ষেত্রে এটি প্রযোজ্য। জাকারিয়া আরও জানিয়েছেন, যারা এই কর্মসূচিতে অংশগ্রহণ না করে ধরা পড়বেন তাদের জন্য জরিমানার পরিমাণ অনেক বেশি, যা প্রায় তিন হাজার রিঙ্গিত পর্যন্ত হতে পারে। ফলে এই কর্মসূচিতে অংশগ্রহণ করাই তাদের জন্য উপযুক্ত। ইতোমধ্যে কিছু দূতাবাস কর্মসূচির মেয়াদ বাড়ানোর জন্য এবং কোটা বৃদ্ধির জন্য অনুরোধ জানিয়েছে। বিষয়টি নিয়ে ইমিগ্রেশন বিভাগ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে আলোচনা করবে বলে জানিয়েছে।
যথাযোগ্য মর্যাদায় মালয়েশিয়ার রাজধানী kuala lumpur এ বাংলাদেশ হাই কমিশনে মহান বিজয় দিবস উদযাপিত হয়েছে। ষোলোই ডিসেম্বর সোমবার স্থানীয় সময় সকাল নটায় হাইকমিশন প্রাঙ্গণে দেশটিতে নিযুক্ত হাইকমিশনার শামীম আহসান জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন। পতাকা উত্তোলন শেষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনার শুরুতে মহান মুক্তিযুদ্ধ ও জুলাই আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানের বীর শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে মোনাজাত করা হয়। এরপর বীর শহীদদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়েছে। অনুষ্ঠানে রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টার বাণী পাঠ করা হয় এবং মহান মুক্তিযুদ্ধ ও জুলাই আগস্ট অভ্যুত্থানের ওপর তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় কর্তৃক নির্মিত প্রামাণ্যচিত্র আধার পেরিয়ে প্রদর্শন করা হয়। হাইকমিশনার তার বক্তৃতার শুরুতে একাত্তরের মহান মুক্তিযুদ্ধ এবং চব্বিশ এর জুলাই আগস্ট অভ্যুত্থানের সকল শহীদদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানান এবং বীর যোদ্ধাদের অবদান কৃতজ্ঞ চিত্তে স্মরণ করেন। বিজয় দিবসে প্রবাসী বাংলাদেশিদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে তিনি বলেন, মহান মুক্তিযুদ্ধের মূল চেতনা ও আদর্শের পরিপূর্ণ রূপ দিতেই চব্বিশে জুলাই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থান, একাত্তর এবং চব্বিশের শহীদ যোদ্ধাদের আকাঙ্ক্ষার সফল বাস্তবায়নে সকলকে একযোগে কাজ করতে আহ্বান জানিয়েছেন তিনি। শামীম আহসান আরও বলেন, নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার গুরুত্বপূর্ণ খাতে পরিবর্তনমূলক সংস্কার আনার মাধ্যমে সুশাসন নিশ্চিত করে বাংলাদেশ পুনর্গঠনের জন্য দৃঢ় প্রতিশ্রুতিবদ্ধ। সরকারি নির্দেশনা মোতাবেক হাইকমিশন আন্তরিকতার সঙ্গে কাজ করে যাচ্ছে। হাইকমিশনার প্রবাসীদের বৈধ পথে রেমিটেন্স পাঠানোর প্রতি আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, বৈধ পথে টাকা পাঠানো হলে দেশ ও জনগণের অর্থনৈতিক উন্নয়ন ত্বরান্বিত হবে। তিনি আরও বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন প্রবাসী বান্ধব এই সরকার প্রবাসীদের কল্যাণে বহুমাত্রিক কার্যক্রম হাতে নিয়েছে। বাংলাদেশ হাইকমিশন প্রবাসীদের কাঙ্ক্ষিত সেবা যেমন পাসপোর্ট, ভিসা, কনসুলার সেবা, কর্মসংস্থান সহ কল্যাণমূলক সকল প্রকার সেবা প্রদানে সর্বোচ্চ আন্তরিকতার সাথে দায়িত্ব পালন করছে। অনুষ্ঠানে মালয়েশিয়ায় বসবাসরত বাংলাদেশ কমিউনিটির নেতৃবৃন্দ ও হাইকমিশনের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ডিসেম্বর মাসের প্রথম চোদ্দ দিনে দেশে বৈধ পথে একশো আটত্রিশ কোটি তেরো লাখ ষাট হাজার মার্কিন ডলারের সমপরিমাণ রেমিটেন্স এসেছে। দেশীয় মুদ্রায় যার পরিমাণ ষোলো হাজার কোটি টাকা। দৈনিক গড়ে রেমিটেন্স এসেছে নয় কোটি সাতাশি লাখ ডলার বা এক হাজার একশো চুরাশি কোটি টাকা। রোববার কেন্দ্রীয় ব্যাংকে প্রকাশিত সবশেষ হালনাগাদ প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। রেমিটেন্সের এই ধারা অব্যাহত থাকলে ডিসেম্বরে দেশের প্রবাসী আয় রেকর্ড তিন বিলিয়ন ডলারে পৌঁছবে বলে প্রত্যাশা খাত সংশ্লিষ্টদের। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য পর্যালোচনা করে দেখা গেছে, ডিসেম্বর মাসের প্রথম চোদ্দ দিনে দেশে যে পরিমাণ রেমিটেন্স এসেছে তার মধ্যে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর মাধ্যমে চুয়াল্লিশ কোটি ছিয়াত্তর লাখ ডলার বিশেষায়িত একটি ব্যাংকের মাধ্যমে ছয় কোটি চুরানব্বই লাখ মার্কিন ডলার, বেসরকারি ব্যাংকগুলোর মাধ্যমে ছিয়াশি কোটি ডলার এবং বিদেশি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে আটত্রিশ লাখ আশি হাজার মার্কিন ডলারের রেমিট্যান্স। অর্থবছরের প্রথম মাস জুলাই দেশে রেমিট্যান্স আসে একশো একানব্বই কোটি সাঁইত্রিশ লাখ সত্তর হাজার ডলার, আগস্টে এসেছে দুশো বাইশ কোটি একচল্লিশ লাখ পঞ্চাশ হাজার ডলার এবং সেপ্টেম্বরে এসেছে দুশো চল্লিশ কোটি সাতচল্লিশ লাখ নব্বই হাজার ডলার, অক্টোবরে দুশো চল্লিশ কোটি এবং সবশেষ নভেম্বর মাসে এসেছে দুশো বিশ কোটি মার্কিন ডলার।